আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বাক্তার আলী চিংড়ি মাছ দিয়ে খুব সহজ পদ্ধতিতে কিভাবে বাক্তার আলী রান্না করা হয়। এই তরকারিটাকে বরিশাল অঞ্চলে বাক্তার আলী নামে খুবই জনপ্রিয়, তবে এই তরকারিটাকে কেউ ওল কচু বলে থাকে। আপনাদের কোন অঞ্চলে এটাকে কী নামে বলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি, পরের পাতলা অংশটা ফেলে দিলেই হবে। এই যে দেখুন, এখন আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, যার যেভাবে ভালো লাগে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে সেদ্ধটা ভালো হবে। এই যে দেখুন, আমার কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট পরে সেদ্ধ হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন তো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমার কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছের পরিমাণ একটু বেশি দিবেন। হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ মরিচ আর লবণ। তারপরে আবার একটু নেড়ে চেড়ে তারপরে তেলের ভিতরে মশলাটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যেহেতু বাক্তারালিটা 80% সেদ্ধ হওয়া। এই তরকারিটা খেতে এতটা স্বাদ, না খেলে বুঝতে পারবেন না। আমার তো খুব পছন্দের। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বাক্তারালিটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে তারপর আবার 5 মিনিট মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই তরকারিটা যে এতটা স্বাদ, কেউ না খেলে বুঝতে পারবেন না। যে এই তরকারিটা খায় না সে একবার খেলে বারবার খেতে চাইবে। এখন কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো হয়ে যাওয়া পর্যন্ত। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে তারপর আমি সম্পূর্ণ ঝোলটা টানিয়ে নিব। এখন আমি আর ঢাকনা দিচ্ছি না। এই যে দেখুন, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় লাগছে, একদম সিদ্ধ হয়ে গেছে আলুর মতো। এই পর্যায়ে আমি এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা দারুণ লাগছে। আমার তো দেখেই জিভে পানি চলে আসছে। আমার এই তরকারিটা খুবই পছন্দের। আপনারাও এরকমের একবার রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।